দর্শক, সম্প্রতি একটি ছবি ছড়িয়ে পড়েছে। সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, যিনি গত বছর পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান, যেটাকে আমরা বলছি যে ভারতে পালিয়ে যাওয়া, সেই সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের যিনি এখনও প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন, তার ছবি ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে যে শেখ হাসিনা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পরে হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। এই যে গুজবটা ছড়িয়ে দেওয়া হলো, এই গুজবটাকে কেন্দ্র করে আরও একটা গুজব ছড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটা হচ্ছে, সেটা আরও ভয়াবহ। সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা র, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সরকারকে জড়িয়ে বেশ বড় ধরনের গুজব। সেটা সেটা আলোচনা করার চেষ্টা করব। কিন্তু এই ছবি ছড়িয়ে দেওয়ার মাধ্যমে কি প্রমাণ করার চেষ্টা করা হলো এবং এই ছবিটা কোত্থেকে আসলো, রিউমার স্ক্যানার কি বলছে, রিউমার স্ক্যানার সরকারেরও নানা ধরনের, সরকারের ব্যাপারে নানা ধরনের গুজব যখন ছড়িয়ে পড়ে তখন রিউমার স্ক্যানার কিন্তু এগিয়ে আসে এবং সেগুলো যাচাই বাছাই করে বলে যে এগুলো সত্য নাকি গুজব। এই ক্ষেত্রেও রিউমার স্ক্যানার এগিয়ে এসেছে, তারা এটার প্রকৃত তথ্য অনুসন্ধান করার চেষ্টা করেছে। প্রকৃত তথ্য আমরা জানব, কিন্তু একটু সেটাকে কেন্দ্র করে ভারতীয় র এবং ভারতীয় সেনাবাহিনীকে কেন্দ্র করে আরেকটি যে বড় গুজব ছড়িয়ে পড়ল, সেটা কেন ছড়িয়ে পড়ল একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল সেটা নিয়েই জাগো নিউজ টোয়েন্টি ফোর একটি নিউজ করেছে, সেটা আগে একটু দেখে নিই, তারপরে সেটাকে কেন্দ্র করে আর কি গুজব ছড়লো রকে জড়িয়ে সেটা আলোচনা করে দেখব। জাগো নিউজ বলছে, ভাইরাল এই ছবিটি শেখ হাসিনার নয়। সেখানে দুটো ছবি ব্যবহার করা হয়েছে, শেখ হাসিনার রিয়েল ছবি আর একটা ছবি হাসপাতালের বেডে শুয়ে আছে একজন মহিলা, শেখ হাসিনার মতোই লাগছে সেরকম একটা ছবি। এই ছবিকে জাগো নিউজ টোয়েন্টি ফোর যেটা বলছে সেটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্প্রতি শেখ হাসিনার নামে যমুনা টিভির আদলে বানানো একটি ফটোকার্ড ছড়িয়ে পড়ে, যে ফটোকার্ড ছড়িয়ে দাবি করা হচ্ছে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধের খবর শুনে তিনি ভারতের নয়াদিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন। এই ফটোকার্ডে শেখ হাসিনার একটি ছবিও ব্যবহার করা হয়েছে, তবে ভাইরাল হওয়া এই ছবিটি শেখ হাসিনার নয়। এই দাবি যখন তারা করছে, ফ্যাক্ট চেকিং সফটওয়্যার ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা গেছে এটা শেখ হাসিনার সাম্প্রতিক কোনো ছবি নয়, বরং ভিন্ন এক নারীর ছবি এডিট করে এটা শেখ হাসিনার ছবির আদল দেয়া হয়েছে। দিল্লি বিমানবন্দরে হেঁটে যেতে বাধ্য করা হয়েছিল বিরাশি বছর বয়সী ওই নারী যাত্রীকে, যার ছবি এডিট করে শেখ হাসিনার ছবি করা হয়েছে। যদিও তার পরিবার আগে থেকে হুইল চেয়ার বুক করে রেখেছিল, এরপরও এয়ার ইন্ডিয়া তাকে হুইল চেয়ার সরবরাহ করতে ব্যর্থ হয়। বেঙ্গালুরুতে পৌঁছানোর পর ওই বৃদ্ধা অসুস্থ হয়ে যান এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দু হাজার পঁচিশ সালের বারোই মে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি হওয়ার আগে ঘটে এই ঘটনা। তাই ফ্যাক্ট ওয়াচের বিবেচনায় ভাইরাল ফটোকার্ডটি বিকৃত। ফ্যাক্ট ওয়াচ তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, যমুনা টিভির আদলে ছড়িয়ে পড়া ফটোকার্ডটি প্রকাশের তারিখ তেরোই মে দু হাজার পঁচিশ উল্লেখ করা হয়, কিন্তু এই তারিখে যমুনা টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রকাশিত এমন কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। মজার ব্যাপার হচ্ছে যে যে দুটো ছবি এবার তারা পাশাপাশি দেখানোর চেষ্টা করছে এবং রিউমার স্ক্যানারও যেটা বলছে, রিউমার স্ক্যানারের ছবিটা দেখে নিন। রিউমার স্ক্যানার যে ছবিটা দিয়ে বলছে যে ভাইরাল এই ছবিটি শেখ হাসিনার নয়, বরং ভারতের একটি ভিন্ন নারীর ছবি। সেখানে তারা আলাদা ছবি দিয়ে এবং রিউমার স্ক্যানার আলাদাভাবে সেই নারীর চেহারা যে একেবারে আলাদা সেটা স্পষ্ট করে দিচ্ছে এবং সেই ছবিটাকেই সাদা কালো করে হালকা এডিট করে শেখ হাসিনার মুখের অবয়ব দেয়া হয়েছে। এদিকে জাগো নিউজ আরও বলছে যে এতে উল্লেখ করা হয়, এরপরে এই ফটোকার্ডে শেখ হাসিনা শেখ হাসিনার হাসপাতালের বেডে শুয়ে থাকার মতো একটি ছবি দাবিতে যে ছবিটি ব্যবহার করা হয়েছে তার উৎস খোঁজার জন্য রিভার্স ইমেজ সার্চ করা হয়। এর ফলে ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার পাঁচ সালের আট মার্চ প্রকাশিত একটি রিপোর্টের ভাইরাল ছবির মতো একটি ছবি পাওয়া যায়। সেখানে শেখ হাসিনা নয়, বরং ভিন্ন একটা নারীকে দেখতে পাওয়া যায়। এই নারীর মুখের মুখে শেখ হাসিনার ছবি যুক্ত করে বিকৃতি করা হয়েছে এই ছবিটা। ছবি দুইটা আবার আপনি পাশাপাশি দেখে নিতে পারেন। সেই ছবিটা সেখানে বলা হচ্ছে যে মূল ছবি এবং ভাইরাল ছবি, মূল ছবি এবং ভাইরাল ছবি দুটো, যেটা শেখ হাসিনার ছবি হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে সেটাকে সাদা কালো করা হয়েছে এবং মূল ছবি যেটা সেটা রঙিন। সেই ছবির সঙ্গে একেবারে স্পষ্টই মানে এখন তো মানে এআই প্রযুক্তি এমন একটা জায়গায় গেছে যে কারো মুখ চেঞ্জ করা, ওই রকম পোজে মুখ চেঞ্জ করা এটা কোনো ব্যাপার না, এটা মানে দশ সেকেন্ডের একটা কাজ। সুতরাং এই কাজগুলো হবে, এই কাজগুলো হতেই থাকে। এই মানে শেখ হাসিনার মানে আওয়ামী লীগের বিরুদ্ধের লোকজন এই কাজগুলো যখন করছে তখন আবার আওয়ামী লীগের লোকজনকেও মানে মানে অভিযোগ থেকে মুক্তি দেওয়ার কোনো অবকাশ নেই। যখন দেখছি যে তারাও সরকার কিংবা বিভিন্ন মানে সরকারি পক্ষের বিভিন্ন লোকজনের বিভিন্ন কিছু নিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে বিকৃত করে নানা ধরনের গুজব সৃষ্টির চেষ্টা করছে। অর্থাৎ ফেসবুকটা মূলত একটা গুজবের কারখানা। এই গুজবের কারখানাতে অনেক দিন আগে আওয়ামী লীগেরই আওয়ামী লীগ সভানেত্রীরই ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি একটা অনুষ্ঠানে বলেছিলেন যে ফেসবুকটাকে আমি আসলে ফেক বুক বলি, কারণ এখানে যত রকমের গুজব সেই রান্নাবান্না হয়, রান্নাবান্না হয়ে এখানে পরিবেশন করা হয়। শেখ হাসিনার ছবি নিয়ে এরকম গুজব প্রোপাগান্ডা যখন চলছে, তখন আমরা একটা অডিওতে শেখ হাসিনাকে এরকম বলতেও শুনলাম, ইউটিউবে লক্ষ্য করলাম যে তিনি বলছেন যে আমার নামে আমার ছবি দিয়ে এরকম গুজব ছড়ানো হচ্ছে, আমি অসুস্থ, আমি মারা গেছি, আমি অসুস্থ হব কেন? মানে ব্যাপারটা এরকম মনে হলো যে অতি বেশি আত্মবিশ্বাসী তাকে। যাই হোক, সেই গুজবটাকে নিয়ে আরও এক ধাপ, এক ধাপ বলা ঠিক হবে না, কয়েক ধাপ অগ্রসর হয়ে যে যে গুজবটা রটানো হয়েছে কিংবা রটেছে সেটা হচ্ছে যে ভারতীয় ইন্টেলিজেন্স র শেখ হাসিনা যেহেতু অনেক আগেই মারা গেছেন, তাকে মানে হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তাকে তার মৃত্যুর খবর ঘোষণা করা হচ্ছে না, ঘোষণা করার মতো পরিবেশও নেই এই মুহূর্তে, তারা ঘোষণা করে বিপদেও পড়তে চায় না। সেই কারণেই তার যত অডিও এবং কনভারসেশন এগুলো নাকি এআই প্রযুক্তি ব্যবহার করে, এআই ইন্টেলিজেন্সকে ব্যবহার করে সেগুলো করা হচ্ছে এবং মানে অডিওতে যে লাইভ কথোপকথন উচ্চ ক্ষমতা সম্পন্ন এআই প্রযুক্তি ব্যবহার করে সেগুলো করা হচ্ছে এবং সেগুলো একেবারে সরাসরি তত্ত্বাবধান করা হচ্ছে র থেকে। এরকম খবরও ছড়িয়ে পড়েছে ফেসবুকে দেখলাম। এবং আরেকটু ভয়াবহ খবর যেটা, সেটা হচ্ছে যে রয়ের কর্মকর্তারা একসময় ভেবেছিলেন যে ব্যাপারটাকে বিশ্বাসযোগ্য করার জন্য এআই প্রযুক্তি ব্যবহার করে, উচ্চমাত্রার এআই প্রযুক্তি ব্যবহার করে সরাসরি মানে ফিজিক্যালি সাক্ষাৎকার দেয়ানোর ব্যাপার কিংবা ফিজিক্যালি ইন্টারভিউ নিয়ে সেগুলো ছেড়ে দেওয়ার কথাও তারা ভেবেছিল, কিন্তু সেগুলো তারা পরবর্তীতে করেনি, কারণ এআই প্রযুক্তি ডিটেক্ট করার মতো যথেষ্ট প্রযুক্তি এই মুহূর্তে বেরিয়ে গেছে। যদি ভিডিও এআই ভিডিও ছেড়ে দেওয়া হতো তাহলে সেটা খুব সহজেই ডিটেক্ট করা যেত যে এটা রিয়েল নাকি ফেক। সুতরাং ফেসবুকে এই কর্মকাণ্ডগুলো চলছে, চলবে, এগুলো ঠেকানোটা খুব মুশকিল। তবে আমার মনে হয় যে প্রত্যেকটা পক্ষেরই এই ব্যাপারে সচেতন থাকা উচিত, কারণ এই যে যেমন এখন আওয়ামী লীগ সভানেত্রী ব্যাপারে গুজবটা ছড়ল, যখন আওয়ামী লীগের লোকজন অন্যদের ব্যাপারে এই কাজগুলো করে তখন ব্যাপারটা এরকম হয়ে যায় যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। সুতরাং আমার মনে হয় যে দুই পক্ষেরই সচেতন হওয়া উচিত গুজব ছড়ানোর ব্যাপারে। একজন মানুষের মৃত্যু এত সহজেই যদি আপনি একটা পোস্টের মাধ্যমে কিংবা এআই দিয়ে তৈরি করা একটা ছবির মাধ্যমে নিশ্চিত করে ফেলেন, তাহলে তো আপনি অনন্য উচ্চতায় উঠে গেলেন এটাই আপনি ভাববেন, কিন্তু আদতেও কি আপনি অনন্য উচ্চতায় উঠে গেলেন?